তো এই দেখেন কি মাছ, ওয়াও, পানি ছিঁড়ে গেছে প্রায়, একটা পাওয়া গেছে। তো বন্ধুরা আপনারা সামনে আরো মেলা কটা ই পাতা আছে, বড়শি পাতা আছে, তো আপনারা দেখতে থাকুন যে কি মাছ বাঁধে। তো কেবল চারটি তুলেছে, আরো ছয়টা পাতা আছে সামনে এরকম। তো চারটির মধ্যে কেবল গা একটা কেবল মাছ ধরেছে, ওই সামনে আর একটা আছে। তো আপনারা দেখতে থাকুন ওইটি কি মাছ বাঁধে। বিসমিল্লাহ, জিএল আছে দর্শকের দেখাও, এই যে জিএল বাঁধছে কেবল গা তিনটে চারটে পাঁচটা পাঁচটা লয়ছে বাঁধেছে। ও নো, বসতে ছিঁড়ে ছিঁড়ে চলে যাচ্ছে। তো দর্শক একদম তরতাজা কই মাছ। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা আছে, কেবল গা একটা দুইটি তিনটি চারটি পাঁচটা ছয়টা দুটি সাতটা উঠেছে। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ সকালবেলা ও একদম ছোট জিএল মাছ, এই যে লড়তেছে। এই জিএল পাই তো লাভ নাই, এটা দিয়ে উঠতেই তো খুঁজে কিনা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা জিএল মাছ বাঁধেছে। তো বন্ধুরা আমাদের ভাইরাস মহসিন ইউটিউব চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে নোটিফিকেশন অন আছে ওইটা আপনারা নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরবর্তী এরকম মাছ ধরার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছা যায়। তো আর একটা আছে, দেখি, বিসমিল্লাহ, আল্লাহ আছে নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন লড়তেছে, কিন্তু এই দেখেন একটা বড় জিএল মাছ আছে। অনেকে আগের ভিডিও কমেন্ট করছে যে সব জিএল মাছ আসলে মরা। তো আপনারা দেখেন যে ঝাড়াটা সকালে ঝাড়া আমরা দুই পরে আইছি, তো এই জন্যে হচ্ছে আপনার মানে মাছগুলি পরে সময়তে কিন্তু মরে যায়। একদম তরতাজা মাছ দেখতে পাচ্ছেন এই ঝাড়ের মধ্যে পাওয়া গেছে। ওরে নো, সামনে মনে হচ্ছে আরো দুইটা আছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, দেখি সামনে আর কয়টা বাদে। ও বড় মাছ, বড় মাছ বাঁধেছে দর্শক, বসে লিখে যাবেনি বন্ধুরা, বড় মাছ বাঁধেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন একদম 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 তরতাজা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কই মাছ বাঁধেছে। তো আমার ডিশটা ধরার লোক নেই, আমি তো রিক্সে আসছি মাছটা তোলার জন্যে। একদম তরতাজা মাছ। সামনে মানে আর একটা আছে, দেখি কি আছে। বিসমিল্লাহ, আল্লাহ, কি আছে। বন্ধুরা এই বড়শিটা একদম সিরিয়ালি চলে গেছে। তো দর্শককে একটু দেখাও যে মাছ পুরাপুরি মাছ আছে। তো বন্ধুরা যারা ভাইরাস বয়স ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল বাটন আছে আপনারা অন করে দেবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা নোটিফিকেশন অন করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।